হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা কার্ড রিনিউ এর জন্য এতদিন উন্মুখ হয়েছিলেন তাদের কিন্তু কার্ড রিনিউ এর প্রসেস অলরেডি সরকার ত্বরান্বিত করতেছে। অনেকেই ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। আপনারা আপনাদের ইমেলে চেক করেন, ইমেলে অনেকেই অলরেডি অ্যাপয়েন্টমেন্টের ডেট পাচ্ছেন এবং ডকুমেন্টেশন সবকিছু আপডেট করে রেডি করে রাখেন। এটা আপনার প্রসেসটা স্পিড আপ হবে, হয়তো খুব তাড়াতাড়ি সবাই যারা ওয়েট করছেন পেয়ে যাবেন। আর আপনাদের যদি ইমেল আপডেট করা না থাকে তাহলে আপনারা কানাই অফিসে যেয়ে বা লজা দো আইমা বা আইমার যে ব্রাঞ্চগুলো আছে ওইখানে যেয়েও কিন্তু আপনারা ইমেল আপডেট করতে পারেন। হয়তো আপনারা অনেক পুরান ইমেল দিছিলেন কিন্তু অ্যাড্রেস হয়তো ভুলে গেছেন ইমেলের, বা ইমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন। সো আপনারা এটা আপডেট করে নিতে পারেন। আর আপনাদের কাজের যেসব ডকুমেন্টগুলা, আপনাদের আইআরএস, তারপরে লাস্ট পে স্লিপ, তো এইসব ডকুমেন্টগুলা, অ্যাড্রেসের প্রমাণ, মানে যা যা আপনার আনুষঙ্গিক ডকুমেন্টগুলা দরকার হয় এইগুলা আপনারা ওদের সত্তর আপডেট করে রেখে দেন। তো হয়তো খুব তাড়াতাড়ি আপনারা রিনিউয়ের জন্য ইমেল পাবেন, আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে। এ হচ্ছে কার্ড আপডেট বা রিনিউয়ের প্রসেসের আপডেট। এছাড়া হচ্ছে আপনার শুক্রবার দিন, মানে কালকে, আমি আজকে যে করতেছি এটা ভিডিও বৃহস্পতিবার, সো কালকে নতুন যে ইমিগ্রেশন আইন এগুলা সংসদে পাশ হওয়ার কথা। তো এটা পাশ হলে, এবং রাষ্ট্রপতি কিন্তু অলরেডি বলছে যে এটা তার কাছে আসলে সেও কিন্তু অনুমোদনের আগে এগুলা যে সাংবিধানিক কোনো প্রতিবন্ধকতা আছে কিনা এগুলা সে যাচাই করবে। সো আলটিমেটলি এটা যাচাই না করে কিন্তু রাষ্ট্রপতি সিগনেচার করবে না। সো এখানে যদি কোনো সাংবিধানিক সাংঘর্ষিক কোনো বিষয় থাকে তাহলে এটা কিন্তু রাষ্ট্রপতি কারেকশনের জন্য পাঠাবে। তো এটা কিন্তু যে ভয় হয়ে যাচ্ছে দেওয়ার সাথে সাথে তা না, কিছু কিছু পরিবর্তন আসতেও পারে। এটা আসলে ডিপেন্ড করতেছে রাষ্ট্রপতির ইয়ের উপর, এটা যে সাংবিধানিক কারেকশন এর সাথে কোনো কিছু সাংঘর্ষিক কিনা এটা বিবেচনার পরে। তো এই হচ্ছে প্রসেস। এবং D1 ক্যাটাগরির কিন্তু কোনো আপডেট নাই। অনেকেই খালি জিজ্ঞেস করেন ভাই D1 এর কি কোনো হয়েছে কিনা। না, D1 ক্যাটাগরির কোনো আপডেট নাই। D1 এর যেটা ছিল আগে ওই নিয়মই আছে। তো এইটা নিয়ে আপনাদের আর চিন্তিত হওয়ার বিষয়ে দেখি না। আর পরবর্তীতে আর কোনো ভিসা ছাড়বে কিনা বা সেফ এন্ট্রি এরকম তো হওয়ার সম্ভাবনা নাই আপাতত, যেহেতু বর্তমানে তাদের ইমিগ্রেশন তারা কন্ট্রোল করতে চাচ্ছে। তো এই ব্যাপারটা আপনারা সবাই মাথায় রাখবেন। সো আলটিমেটলি ভিডিওটা চেষ্টা করবেন পুরোটা দেখার, না দেখে দেখা গেছে যে অনেকেই বলেন, কারণ এই সেম ইনফরমেশনগুলো আমি প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি দেই যে D1 এর কোনো আপডেট নাই বা D1 এর নতুন কোনো কিছু আসে নাই, এগুলো আমি বলি, কিন্তু আপনারা হয়তো পুরাটা দেখেন না দেখে জানেন না, অনেকেই জিজ্ঞেস করেন আর কি। তো যা হোক, এই হচ্ছে কন্ডিশন। বাট আলটিমেটলি তারা D1 visa দিয়ে যেসব কোম্পানি, বড় বড় কোম্পানি, এসব কোম্পানির আন্ডারে কিন্তু লোক এখনো নিচ্ছে, নিবেও, এটা কিন্তু বন্ধ হয়নি বা হবেও না। কিন্তু আপনার ওই সমস্যা যেটা ছিল, ইন্ডিয়ার ভিসা পেতে সমস্যা, ইন্ডিয়া থেকে ভিসা ইস্যু করতে দেরি হয়, এই জিনিসগুলাই হচ্ছে বেশি মানে সমস্যা। কিন্তু তাদের কিন্তু এখানে আপনি আসার পরে ওইরকম সমস্যা নাই। এবং অনেকে যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, অনেকের কিন্তু ইন্ডিয়া থেকে বায়োমেট্রিক্সের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেন নাই, তারা আসলে সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাদের ক্ষেত্রে আমি আগেও বলেছি, এই ভিডিওতেও বলতেছি, তারা এসে আপনি কিন্তু কোম্পানির সাথে যোগাযোগ করবেন, যে কোম্পানিকে বলবেন আপনার জন্য বায়োমেট্রিক্সের ডেট যাতে ম্যানেজ করে দেয়, তারা কিন্তু আইমাতে কন্ট্যাক্ট করলে এটা কিন্তু তাড়াতাড়ি হয়। এছাড়া আপনি নিজে আইমাতে যোগাযোগ করতে পারেন, আপনার যে ডিটেলস এটা দিয়ে, মানে আপনার যে এসেছেন ভিসার থেকে শুরু করে আপনার যাবতীয় ডকুমেন্টস কোম্পানি দিয়ে আপনি কিন্তু আইমাতে যোগাযোগ করতে পারেন। আইমার ফোন নাম্বার আছে, আইমাতে ফোন করে আপনি চেষ্টা করতে পারেন, বা আপনার বিভিন্ন যে কানাই অফিস আছে এইখানে যেতে পারেন, নিজে চেষ্টা করেও ফিঙ্গারের ডেট নিতে পারবেন। এছাড়া আরেকটা তৃতীয় অপশন আছে আপনার কোনো আইনজীবী ধরে। আইনজীবী ধরতে গেলে দেখা গেছে আপনার ব্যক্তিগত খরচ আছে, তো এটা না যাওয়াই ভালো। প্রথম দুইটাতে যদি কাজ হয় তো খুবই ভালো। তো আইনজীবীর সাথে যদি যোগাযোগ করেন, আইনজীবীকে ডকুমেন্ট দিলে আইনজীবী আপনার হয়ে বায়োমেট্রিক্স ডেটের ব্যবস্থা করে দিবে। তো এই হচ্ছে প্রসেস। তো এটাই কিছুটা ভেজাল, কারণ যাদের ডেট সাথে দেয়া থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, কিন্তু যাদের দেয়া থাকে না তাদের আসলে এই কষ্টটুকু করতে হয় আর কি। তো পর্তুগালের আসলে নিয়ম কানুন মোটামুটি এরকমই, সবাই কম বেশি বিভিন্ন বিষয় নিয়ে সাফার করে, টাইম যায়, যেটাকে বলে ব্যুরোক্রেসি বা রেড ট্যাপ, এগুলো আছে প্রচুর। তো এইগুলা মেনে নিয়েই চলতে হবে, সব দেশেই কম বেশি এরকম আছে। তো আমরা আসলে বাইরের থেকে সবাই মনে করি যে ইউরোপ বা বিদেশ মানেই সবকিছু খুবই স্ট্রেট ফরওয়ার্ড, খুবই অর্গানাইজ, আসলে সেরকমটা না। তো আমেরিকা বা ইউকেতে অনেক কিছুই খুবই স্ট্রেট ফরওয়ার্ড, বাট ওইখানেও কমপ্লিকেশন আছে জিনিসগুলা কিছু কিছু ক্ষেত্রে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকেন, আশা করি সবার সমস্যা সমাধান হোক। আর যারা সাবস্ক্রাইব করেন নাই চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন কোনো আপডেট বা ইনফরমেশন আসলে আমি শেয়ার করব। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, ইউরোপের কেউ যদি লাটভিয়া বা পোল্যান্ড ওই সাইডে থাকেন, ওই সাইডে বর্তমানে কি অবস্থা যদি কেউ শেয়ার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিতে পারেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু মানুষকে জানাইতে চান বর্তমানে কি পরিস্থিতি, কারণ ওইদিকেও দেখা গেছে যে ওয়ার্ক পারমিট অনেকে আসে বা আসতে চায় এবং জেনুইন ওয়েতে আসতে চায়, এ ব্যাপারে যদি কেউ কিছু বলতে চান তাহলে আমি খুব সম্ভবত যেতে পারি ওইদিকে। যদি যাই আপনাদের সাথে যোগাযোগ করব, দেখা করব এবং সবাইকে ওই বিষয়গুলোর সম্বন্ধে সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।